বন্ধুরা, পৃথিবীর বিপজ্জনক ও নিষিদ্ধ দ্বীপ নিয়ে আজকের ভিডিও। প্রথমেই নর্থ সেন্টিনেল আইল্যান্ড। আপনি কি জানেন পৃথিবীর এমন এক দ্বীপ আছে যেখানে বাইরের মানুষ ঢুকলেই জীবন নিয়ে আর ফিরতে পারেন না? এই দ্বীপের নাম নর্থ সেন্টিনেল আইল্যান্ড। বঙ্গোপসাগরের গভীরে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি দ্বীপ। এর আয়তন মাত্র ষাট বর্গ কিলোমিটার। এখানে বাস করে প্রায় দুইশো জন সেন্টিনেলিজ উপজাতি, যারা তিরিশ হাজার বছরেরও বেশি সময় ধরে বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ রাখেনি। তারা দ্বীপের অরণ্য থেকে ফলমূল, খাবার জাতীয় উদ্ভিদ সংগ্রহ করে, সমুদ্র থেকে মাছ ও বনের জীবজন্তু শিকার করে জীবনযাপন করে। তারা চাষাবাদ করে না, আর কোনো আধুনিক প্রযুক্তিও ব্যবহার করে না। সেন্টিনেলিজ উপজাতি খুবই সংরক্ষিত ও বিচ্ছিন্ন জীবনযাপন করে। তাদের জীবনধারা প্রায় পাথর যুগের মতো, তাই তারা খুবই সাধারণ বা অবস্থাতেই থাকে। তবে সাধারণত প্রাকৃতিক উপাদান ব্যবহার করে থাকে, যেমন গাছের পাতা বা ছাল ইত্যাদি দিয়ে শুধু লজ্জাস্থান ঢাকে। দ্বীপটি বিপজ্জনক হওয়ার আসল কারণ এই উপজাতিরা বাইরের মানুষ দেখলেই শত্রু মনে করে নিরাপত্তার কথা ভেবে আক্রমণ করা শুরু করে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই ভিন্ন যে বাইরের সাধারণ রোগও তাদের জন্য মারণঘাতী হতে পারে। আঠারোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদরা সেন্টিনেলস দ্বীপ থেকে ছয়জন সেন্টিনেলিজ উপজাতিকে ইংল্যান্ড নিয়ে যান, যাতে তাদের জীবনধারা ও সমাজবদ্ধতা সম্পর্কে গবেষণা করা যায়। ছয়জনের মধ্যে বয়স্ক দুজন খুব দ্রুতই অসুস্থ হয়ে মারা যান, সম্ভবত বাইরের পরিবেশ ও রোগের কারণে। বাকি চারজন কম বয়সী উপজাতিও বিভিন্ন অসুস্থতায় ভুগতে থাকে, তাই ওই চারজনকে পুনরায় দ্বীপে রেখে আসা হয়। তাই ভারত সরকার এই দ্বীপের চারপাশে পাঁচ কিলোমিটার ব্যাসার্ধে মানুষ প্রবেশ নিষিদ্ধ করেছে। দ্বীপটির নিরাপত্তায় রয়েছে ভারতীয় নৌবাহিনী। তবুও অনেকেই সেখানে যাওয়ার চেষ্টা করেছেন। দুই হাজার আঠারো সালে আমেরিকান মিশনারি জন চাও খ্রিস্টধর্ম প্রচারের জন্য দ্বীপে প্রবেশ করেন এবং সেন্টিনেলিজ উপজাতির তীর নিক্ষেপের কারণে মারা যান। এর আগেও বহু মানুষ আহত বা নিহত হয়েছেন। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চ চব্বিশ বছর বয়সী মার্কিন ইউটিউবার মিখাইলো ভিক্টোরোভিচ পলিয়াকভ নর্থ সেন্টিনেল আইল্যান্ডে অবৈধভাবে প্রবেশ করে এবং উপকূলে এক ঘন্টা অবস্থান করেন। সেখানে তিনি সেন্টিনেলিজ উপজাতিদের ছবি ও ভিডিও ধারণ করেছিলেন। পরে তাকে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ারে গ্রেপ্তার করা হয়। আদালতে তিনি দোষী সাব্যস্ত হলে পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। নর্থ সেন্টিনেল আইল্যান্ড যেন এক জীবন্ত টাইম মেশিন, যেখানে সময় থেমে আছে পাথরের যুগে, আর যা বাইরের মানুষের জন্য আজও মৃত্যুর সমান বিপজ্জনক। ইলহা দা কুইমাদা গ্রান্দে। পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে মানুষ নয়, শাসন করে সাপ। ব্রাজিলের সাও পাওলো উপকূলে অবস্থিত ইলহা দা কুইমাদা গ্রান্দে, যাকে সবাই চেনে Snake Island নামে। এর আয়তন শূন্য দশমিক চার তিন বর্গ কিলোমিটার, মানে অর্ধ বর্গ কিলোমিটারেরও কম, কিন্তু বিপদে ভরা প্রতিটি ইঞ্চি জমি। এখানে মানুষের কোনো স্থায়ী বসতি নেই। তবে দ্বীপে রয়েছে একটি পুরনো লাইট হাউস, যা উনিশশো নয় সালে নির্মিত হয়েছিল। এই লাইট হাউসের ব্যাটারি পরিবর্তন, রক্ষণাবেক্ষণ ও সাপ নিয়ে গবেষণার কাজে মাঝে মাঝে কিছু মানুষ দ্বীপটিতে যায়, কিন্তু সেটিও কঠোর নিরাপত্তা এবং বিশেষ প্রস্তুতি ও অনুমতির সাপেক্ষে, কারণ প্রতি বর্গ মিটারে গড়ে পাঁচটির বেশি গোল্ডেন ল্যান্সহেড ভাইপার সাপ পাওয়া যায়। এই প্রজাতির সাপের বিষ অন্যান্য বিষধর সাপের তুলনায় পাঁচ গুণ বেশি, এতটাই মারাত্মক যে কামড়ের কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু ঘটতে পারে। এ দ্বীপে বিপদের মাত্রা এতই বেশি যে ব্রাজিল সরকার সাধারণ মানুষের নিরাপত্তার জন্য দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। কেবল কিছু সংখ্যক গবেষক ও নৌবাহিনীর সদস্য ঝুঁকি থাকা সত্ত্বেও কাজের জন্য এ দ্বীপে প্রবেশ করে। তবে এই সাপের সংখ্যা বর্তমানে কমছে। জরিপ অনুযায়ী বর্তমানে গোল্ডেন ল্যান্স হেড ভাইপার রয়েছে দুই হাজার থেকে চার হাজার। এর কারণ এ সাপ শুধুমাত্র পরিযায়ী পাখি খাবার হিসেবে গ্রহণ করে, দ্বীপের অন্য প্রাণী শিকার করে না। আর এই দ্বীপে পরিযায়ী পাখির সংখ্যা দিন দিন কমছে। Snake Island যেন বাস্তবের এক দুঃস্বপ্ন, যেখানে সমুদ্রের ঢেউয়ের ওপারে অপেক্ষা করছে হাজার হাজার সোনালী মৃত্যুদূত। পোভেগ্লিয়া আইল্যান্ড ইতালির ভেনিস এবং লিদোর দ্বীপের মাঝামাঝি একটি ছোট দ্বীপ। পোভেগ্লিয়া আইল্যান্ড এর আয়তন শূন্য দশমিক শূন্য সাত দুই বর্গ কিলোমিটার হলেও এর ইতিহাস ও গোপন কাহিনী অনেক বড়। উনিশশো সতেরো থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত এই দ্বীপটি প্লেগ মহামারী রোগীদের কোয়ারেন্টাইন সেন্টার হিসেবে ব্যবহৃত হতো। অনেক রোগীকে এখানে নিয়ে এসে রাখা হতো যাতে সংক্রমণ অন্যত্র ছড়াতে না পারে। পরবর্তীতে পোভেগ্লিয়া দ্বীপে একটি মানসিক হাসপাতালও চালু হয়, যেখানে নানা ধরনের চিকিৎসা কার্যক্রম চলত। দ্বীপে হাজার হাজার মানুষের অস্থি মাটির সাথে মিশে থাকার কারণে এটি ইতিহাসে রহস্যময় ও ভৌতিক কেন্দ্র হিসেবে পরিচিত। স্থানীয় লোককথা ও কুসংস্কারে পোভেগ্লিয়াকে ভুতুড়ে দ্বীপ বলা হয়। আজও গুজব আছে দ্বীপটি ভুতুড়ে, রাত নামলে শোনা যায় অদ্ভুত আওয়াজ আর দেখা যায় অজানা ছায়া। বর্তমানে এখানে কোনো স্থায়ী বসতি নেই। বিপদের কারণে এখানে প্রবেশ আইনত সীমিত। দ্বীপটি জনসাধারণের জন্য পুরোপুরি নিষিদ্ধ, তবে অনুমতি নিয়ে নির্দিষ্ট গবেষক ও ইতিহাসবিদরা সীমিত সময়ের জন্য এখানে যেতে পারেন। পোভেগ্লিয়া আইল্যান্ড আজও ইতিহাসের কঠিন অধ্যায় ও মানুষের কষ্টের স্মৃতি ধরে রেখেছে, যেখানে রহস্য আর মর্মান্তিক সত্য একসঙ্গে লুকিয়ে রয়েছে প্রতিটি প্রান্তে। বিকিনি অ্যাটল প্রশান্ত মহাসাগরের নীল জলরাশির মাঝে একসময় ছিল স্বর্গের মতো সুন্দর এক জায়গা বিকিনি অ্যাটল। স্বাধীন রাষ্ট্র মার্শাল দ্বীপপুঞ্জের অংশ এই অ্যাটলের আয়তন প্রায় তেইশ বর্গ কিলোমিটার, যার মধ্যে মূল দ্বীপের আয়তন প্রায় ছয় বর্গ কিলোমিটার। দূর থেকে দেখলে মনে হবে এটি এক স্বপ্নের দ্বীপ। সাদা বালুর সৈকত, সবুজ নারকেল গাছ আর নীল সবুজ লেগুন। কিন্তু এই স্বর্গের মাটিতে লুকিয়ে রয়েছে ভয়াবহ এক অতীত। উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো আটান্ন সালের মধ্যে ইউএসএ এখানে তেইশ বার পারমাণবিক বিস্ফোরণের পরীক্ষা চালায়, যার মধ্যে ছিল ইতিহাসের অন্যতম শক্তিশালী বিস্ফোরণ। এই পরীক্ষার পর থেকে দ্বীপটি মারাত্মক তেজস্ক্রিয় হয়ে পড়ে আর স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়।
আজও এখানে মানুষের কোনো স্থায়ী বসতি নেই। তেজস্ক্রিয়তা অনেকটা কমলেও সম্পূর্ণ নিরাপদ নয়। মাঝে মাঝে বিজ্ঞানী, গবেষক ও অভিযাত্রী বিশেষ অনুমতিতে এ দ্বীপে যান। বিকিনি অ্যাটল একটি দ্বীপ যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর মানব সৃষ্ট ধ্বংস একই সঙ্গে দাঁড়িয়ে আছে, যেন এক সতর্ক বার্তা ভবিষ্যতের জন্য। নাইটিংগেল আইল্যান্ড দক্ষিণ আটলান্টিক মহাসাগরের দূরবর্তী কোণে অবস্থিত ট্রিস্টান দা কুনহা দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত এক ছোট্ট কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দ্বীপ নাইটিংগেল আইল্যান্ড। এ দ্বীপের আয়তন প্রায় তিন দশমিক দুই বর্গ কিলোমিটার এবং এটি একটি আগ্নেয়গিরির অবশিষ্টাংশ। দ্বীপটির চারপাশ উঁচু পাথরের পাহাড় আর বিপজ্জনক সমুদ্র স্রোত দ্বারা ঘেরা। তীব্র ঝড় এবং কঠিন আবহাওয়ার কারণে দ্বীপে পৌঁছানো খুবই কঠিন এবং কোনো স্থায়ী মানুষের বসতি নেই। নাইটিংগেল আইল্যান্ড বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ পাখি অভয়ারণ্য। এখানে বিরল প্রজাতির পাখি যেমন নাইটিংগেল, বান্টিং, ব্রাউন নাইটিংগেল এবং অসংখ্য সামুদ্রিক পাখি বাস করে। দ্বীপটি তাদের প্রজনন কেন্দ্র হিসেবে কাজ করে। যদিও দ্বীপে মানুষের চলাচল সীমিত, তবে নিয়ন্ত্রণাধীনভাবে বিশেষ করে গবেষক ও পরিবেশবিদরা অনুমতি নিয়ে এখানে যান, কারণ প্রকৃতির এই নিদর্শনটিকে সুরক্ষিত রাখা অত্যন্ত জরুরি। নাইটিংগেল আইল্যান্ড পৃথিবীর এক প্রাকৃতিক অলৌকিক নিদর্শন, যেখানে নির্জনতা আর জীববৈচিত্র্যের মেলবন্ধন এক অসাধারণ দৃশ্য তৈরি করে। এরকম নতুন নতুন বিষয়কর তথ্য নির্ভর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে রাখতে পারেন।